আমার শপিং শেষ তোর কিছু কিনার আছে পাঞ্জাবি কিনবো হাই আমার সাথে চল কিনে দেই আরে আমি একাই কিনতে পারবো তো চুপচাপ চল আমার সাথে আর রাফিজের আপু তুমিও আসো এই যে আপা এদিকে আসেন একদম একের মালে দিকে আরে এই পাঞ্জাবিটা সুন্দর তো রাফিজ দেখ এটাতে মানাবে আমায় আবু এটা থ্রি পিস পাঞ্জাবি না ও তো দেখতে উপু পাঞ্জাবির মতো কেন তুমি ওল্ড ফ্যাশন বুঝবা না ভাই পাঞ্জাবি দেখান তো আপনি কার সাইজার লাগবে আপা এই বাইশ বছরের বাচ্চার পাঞ্জাবি দেখান তো এই বাইশ বছরের বাচ্চা কি আপনার ভাই লাগে আরে আমার ছেলে এটা কি বলেন আরে কি কন আপা আপনার দেখে মনেই হয় না একদম ইয়াং মাসাল্লাহ আরে কি যে বলেন তোমার অপার হাজবেন্ড লাগে আমি আহ আপা আপনি এর থেকে ভালো ডিজার্ভ করেন কি বলো তুমি হ্যাঁ মানে এর থেকে ভালো থ্রি ডিজার্ভ করে ওনার পরার থেকে ভালোটা